আসসালামু আলাইকুম। মৌলভীবাজার কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র থেকে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সরকারি খরচে প্রশিক্ষণ, বিভিন্ন ধরনের কোর্স এখানে রয়েছে। সো কোর্সগুলো আপনাদেরকে সবগুলো বিস্তারিতভাবে বলতেছি। তো দেখতে পাচ্ছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীন জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো কর্তৃক পরিচালিত মৌলভীবাজার কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি শিক্ষা অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত। সো এখান থেকে অ্যাসেটের কোর্সগুলো মূলত এখানে বিনামূল্যে আপনাদেরকে করানো হচ্ছে আগস্ট থেকে অক্টোবর পর্যন্ত। সো সেশনে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন 5টি কোর্স রয়েছে। সর্বপ্রথমেই কোর্স রয়েছে সুইং মেশিন অপারেশন, যেটা গার্মেন্টস লেভেলে খুবই কিন্তু জনপ্রিয় একটি পেশা। এখানে কিন্তু কাজের অনেক চাহিদা রয়েছে এই কোর্সে। সো এখানে মেয়াদ হচ্ছে মূলত কোর্সের 3 মাস এবং এটা লেভেল 2 করানো হবে। জেএসসি পাশে আপনি এখানে শিক্ষাগত যোগ্যতায় আবেদন করতে পারবেন। সো আপনি চাইলে যোগাযোগ করতে পারবেন এ পাশে থাকা মোবাইল নাম্বারে। এরপরে রয়েছে 2 নম্বর ইলেকট্রিক্যাল ইনস্টলেশন অ্যান্ড মেনটেন্যান্স, যেটা হাউস ওয়ারিং বলা হয়। সো 3 মাসের এই কোর্সটা আপনারা করতে পারবেন। লেভেল 2 জেএসসি পাস হলেই কিন্তু আপনি এই কোর্সটিতে ভর্তি হতে পারবেন। সো যোগাযোগ করতে চাইলে পাশে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এরপরে রয়েছে IT support computer operation. So এটা মূলত 3 মাস লেভেল 3 করানো হবে। এটাতে ভর্তি হওয়ার জন্য আপনাকে এসএসসি পাস হতে হবে। সো যোগাযোগের জন্য পাশে থাকা নাম্বারে কল করতে পারবেন। এরপরে 4 নম্বর রয়েছে মেশিনারি সিভিল কনস্ট্রাকশন, 3 মাস মেয়াদি কোর্স, লেভেল 2 করানো হবে। জেএসসি পাশে আপনি এখানে আবেদন করতে পারবেন। সো এখানে থাকা পাশে মোবাইল নাম্বারে যোগাযোগ করে বাকি ইনফরমেশন জানতে পারবেন। এরপর 5 নম্বরে রয়েছে মেশিন শপ প্র্যাকটিস মেকানিক্যাল, এই কোর্সটি মূলত 3 মাস করানো হবে, লেভেল 3 জেএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন। সো পাশে থাকা মোবাইল ফোনে কল করে আপনি বিস্তারিতভাবে আর জানতে পারবেন। সো ফর্ম বিতরণ ও জমাদানের এখানে কিছু তথ্য রয়েছে। ফর্ম বিতরণ ও জমা 8/7/2025 খ্রিস্টাব্দ হতে 28/7/2025 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 29/7/2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10 ঘটিকা। ভর্তির তারিখ 30/7/2025 খ্রিস্টাব্দ। অপেক্ষমান তালিকা হতে ভর্তি 31/7/2025 খ্রিস্টাব্দ। ক্লাস শুরু হবে 2/8/2025 খ্রিস্টাব্দ দুপুর 2টা থেকে। আবেদনপত্রের সহিত যে সকল কাগজপত্র জমা দিতে হবে, সো সর্বপ্রথমে রয়েছে প্রার্থীর 2 কপি সদ্যতোলা পাসপোর্ট সাইজের ছবি, এনআইডির ফটোকপি, বয়স 20 বছরের নিচে হলে বার্থ সার্টিফিকেট অর্থাৎ জন্ম নিবন্ধন। এরপরে 3 নম্বর রয়েছে শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্রের ফটোকপি। 4 নম্বরে রয়েছে প্রশিক্ষণার্থীগণ উপস্থিতির ভিত্তিতে প্রতি মাসে 1500 টাকা। সো এরপরে এখানে নারী যারা রয়েছেন তাদেরকে 2000 টাকা। সো এছাড়া দৈনিক যাতায়াত ভাতা 100 টাকা হারে বৃত্তিপ্রাপ্ত হবে। সো বাজেট প্রাপ্তি সাপেক্ষে। সো এখানে আপনারা ভাতা পাবেন। এখানে আপনি যখন কোর্সটা শেষ করবেন প্রায় 15 বা 14 হাজার টাকার মতো ভাতা পেয়ে যাবেন এখানে। সো এই প্রশিক্ষণটি নেওয়ার জন্য আপনারা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র মৌলভীবাজারে যোগাযোগ করতে পারেন। সো এখানে থাকা যে নাম্বারগুলো রয়েছে এগুলোতে যোগাযোগ করে আপনি কিন্তু চাইলে ভর্তি হতে পারেন। সো যারা মৌলভীবাজার রয়েছেন তারা আবেদন করে ফেলেন খুব দ্রুত। আপনারা কিন্তু এই কোর্সগুলো সম্পূর্ণ বিনামূল্যে করতে পারবেন, সেই সাথে ভাতা পাবেন। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও লাগলে লাইক দিন, কমেন্ট করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন এরকম সকল ধরনের হেল্পফুল ভিডিও সবার আগে পাওয়ার জন্য।